হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো আমি গাজরের হালুয়া তৈরি করব। আজকে চলে আসলাম গাজরের রেসিপি নিয়ে। দেখো কিভাবে আমি হালুয়াটা তৈরি করব তাই তোমার সাথে শেয়ার করছি। এখন দেখো আমি এখানে গাজরগুলো ছুলে নিয়েছি। আমি ছয় পিস গাজর নিয়েছি। গাজরটা এখন আমি ছুলে নিয়েছি। ছুলে এটা আমি কুচি করে নেব। দেখো এরকম একটা কুচি করার মেশিন নিলাম, এটা দিয়ে আমি কুচি করে নেব। কারণ এই ছোট সাইজটা দিয়ে যদি তোমরা কুচি করো তাহলে কিন্তু অনেক সময় লাগবে আর সহজে হতে চায় না, তাই বড় সাইজ দিয়ে কুচি করতে হবে। দেখো আমি এদিকে করছি, মনে হয় আমার হচ্ছেই না, তাই এখানে বড় সাইজ যেটা আছে আমি এটা দিয়েই করে নেব। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখা শুরু করেছো, সকল ভাই বোন বন্ধু সবাইকে বলছি ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটা জুড়ে থাকো, কারণ আমার ভিডিওতে একদমই লাইক আসে না। আর আমি তো যাদের ভিডিও দেখি অবশ্যই লাইক দিয়েই শুরু করি, তাই আমিও আশা করব আমার বন্ধুরা সবাই লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো। তাই আর যারা মনে করো লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং মন থেকে অনেক দোয়া রইল। দেখো আমি কিন্তু এভাবে করে বা গাজরগুলো কুচি করে নিয়েছি। একদম অল্প উপকরণে কিন্তু গাজরের হালুয়া তৈরি করা যায়। দেখো এখানে গাজরগুলো আমি কুচি করে নিলাম। এখন আমি গাজরটা রান্না করব কিভাবে। প্রথমে দেখো আমি কিন্তু কড়াইয়ে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে তোমরা যদি গাজরটা তৈরি করো তাহলে কিন্তু খুব ভালো লাগবে, সুন্দর একটি ফ্লেভার আসবে। দেখো ঘি দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব একটা তেজপাতা দেব আর দিয়ে দিব দুটো খাল। দেখো দেওয়ার পর কিন্তু গাজরটা দেব। এখন আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখন উল্টো পাল্টো করে নিয়ে নেব। ঘির সাথে একটু ভাজা ভাজা করতে হবে গাজরগুলো। যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি অবশ্যই বন্ধুরা তোমাদের সকলের পাশে থাকার চেষ্টা করব। সবাই সবার পাশে থেকো আর সুন্দর সুন্দর কিছু কমেন্ট করো, যেন এই কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে পৌঁছাতে পারি। তাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করে যাও, কারণ তোমাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, ভিডিও দিতে উৎসাহ জাগে। দেখো ঘির সাথে কিন্তু একটু ভাজা ভাজা করে নিলাম গাজরটা। তারপরে আমি দিয়ে দিলাম এখানে লবণ। অল্প পরিমাণে একটু লবণ দিয়েছি, যেহেতু এটা মিষ্টি হবে সেজন্য অল্প পরিমাণে দিতে হবে, বেশি লবণ দেওয়া যাবে না। আর দেখো গাজরের কালারটা কিন্তু কীরকম হচ্ছে, হয়তোবা লাইটের কারণে এরকম হচ্ছে, কিন্তু কালারটা একদম পারফেক্ট ছিল, কিন্তু এখানে কীরকম হালকা কালারটা দেওয়া দেখা যাচ্ছে। এখন দেখো আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো চিনি।
চিনিটা দিয়ে কিন্তু আমি এখন গাজরটা নেড়ে চেড়ে নিচ্ছি। আর চিনি দেওয়াতে কিন্তু এখানে দেখবে গাজরের মধ্যে থেকে পানি ছেড়ে দেবে, এই পানিতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এই চিনির পানিতেই কিন্তু গাজরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখো নাড়াচাড়া করতে করতে আস্তে আস্তে কিন্তু পানিটা ছেড়ে দিচ্ছে। খুব সহজেই অল্প উপকরণে কিন্তু গাজরের হালুয়াটা তৈরি করা যায়। দেখো এই তো পানি দেখছো কীরকম পানি উঠে গেছে। এই পানিতেই কিন্তু গাজরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এই তো দেখো নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত এই গাজরের পানিটা যতক্ষণ পর্যন্ত না শুকাবে ততক্ষণ কিন্তু আমি নাড়তে নাড়তেই থাকবো, একদম শুকিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এভাবে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, একদম একটুও পানি থাকবে না। খুব সুন্দরভাবে এরকম নাড়াচাড়া করতেই থাকতে হবে, তাহলে কিন্তু যত নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নেবে একদম আঠালো ভাব চলে আসবে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। দেখো এখন কিন্তু নেড়ে চেড়ে নিলাম, দেখে বোঝা যাচ্ছে একটা আঠালো ভাব চলে এসেছে। কারণ এখানে চিনিতে মনে করো চিনিটা যত জ্বালাবে তত তো শিরার মতো হয়ে যাবে, চিনির শিরাতে মিশে গেলে তো আঠাটাই হবে। এখন আমি এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। তোমরা যদি চাও তাহলে লিকুইড দুধটাও দিতে পারো, কিন্তু গুঁড়ো দুধটা দিলে একদম ছানা ছানা একটা ভাব আসে, সেজন্য খেতে কিন্তু ভালো লাগে। আর লিকুইড দুধ দিলেও ভালো লাগে, তবে এভাবে করলেও ভালো লাগে। তোমরা যে যেরকম খেতে চাও সে যেভাবে যেরকম তৈরি করতে চাও সেভাবেই পারবে, কিন্তু দুধ দিলেই হলো। আর দেখো এই তো দেখতে পাচ্ছ একটা কত সুন্দর একটা ছানা ছানা ভাব এসেছে। দেখো এখন আমি ভালোভাবে দুধটাকে মিশিয়ে নিচ্ছি। আবারও বলছি, যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমিও তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ। দেখো কত সুন্দরভাবে কিন্তু হয়ে গেল গাজরের হালুয়া। একদম অল্প অল্প উপকরণ, কারণ এখানে ঘি দিলাম আর দিয়েছি দুধ, দিলাম চিনি, হয়ে গেল গাজরের হালুয়া। একদম সহজ রেসিপি। যারা একদম নতুন, যারা গাজরের হালুয়া বানাতে ভয় পাও তাদের জন্য কিন্তু একদম সহজভাবে বুঝিয়ে দিলাম। খেতে কিন্তু খুব দুর্দান্ত হবে, দেখেই বোঝা যাচ্ছে। এই তো দেখো তৈরি হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমি এই তো পরিবেশন করে নিচ্ছি। আর এখন আমি এখানে দিয়ে দিলাম বাদাম কুচি। বাদাম কুচিটা দিলে মানে খেতেও ভালো লাগে আর দেখতেও খুব দুর্দান্ত স্বাদের হয়েছে, দেখতেও খুব মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আর কালারটাও এখন পারফেক্ট আছে, কিন্তু চুলাতে যখন ছিল তখন কিন্তু হালকা দেখা গেছিলো, এখন মাশাআল্লাহ ভালোই কালার চলে এসেছে। কিন্তু এই তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।